জেজু ন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনারা অনেকগুলো সাবজেক্ট এখানে আপনারা পেয়ে যাবেন, বিশেষ করে field of humanities and social science, এখানকার অনেকগুলো সাবজেক্ট আপনারা পেয়ে যাবেন। ফিল্ড অফ ন্যাচারাল সায়েন্সের অনেক সাবজেক্ট পেয়ে যাবেন। অনেক বেশি আসলে কোশ্চেন পেয়েছে ন্যাচারাল সায়েন্সের স্টুডেন্টের কাছ থেকে, আর্টস ফ্যাকাল্টি স্টুডেন্টের কাছ থেকে, সেই সাথে সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির স্টুডেন্টের কাছ থেকে। অনেক আবার মেডিসিন নিয়ে পড়তে চাচ্ছে, তো তারা কোন সাবজেক্টগুলো পাবে, সেই সাথে আর্টস অ্যান্ড স্পোর্টস ফ্যাকাল্টির স্টুডেন্টরা কোন সাবজেক্ট পাবে বা ইন্টারডিসিপ্লিনারি কোন কোন প্রোগ্রামগুলো আছে জেজু ন্যাশনাল ইউনিভার্সিটিতে, আজকের পুরো ভিডিও জুড়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ এই বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan, brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা কথা বলবো জেজু ন্যাশনাল ইউনিভার্সিটি নিয়ে। সো জেজু ন্যাশনাল ইউনিভার্সিটিটা ন্যাশনাল ইউনিভার্সিটি হওয়ার কারণে এটার টিউশন ফিটা অনেকটাই কম থাকে এবং টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি এটি। কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে বারোশো থেকে চোদ্দোশোর ভিতরে এবং এটা লোকেশনটা হচ্ছে জেজু দ্বীপে, জেজু আইল্যান্ডে। সো এখানকার ফার্স্ট রাউন্ড অ্যাপ্লিকেশন শেষ, সেকেন্ড রাউন্ডের অ্যাপ্লিকেশনটা চলবে নভেম্বর একুশ থেকে ডিসেম্বর তিন তারিখ পর্যন্ত। আর এখানে আপনাকে অবশ্যই ডকুমেন্টসগুলো কুরিয়ার করে পাঠাতে হবে ডিসেম্বর ছয় তারিখের ভিতরে। সেই সাথে এখানকার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে পঁয়ষট্টি হাজার কোরিয়ান, যেটা অন অ্যাভারেজ ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকার কাছাকাছি হতে পারে। আইএলটিএসের minimum requirements five point five. যদি আপনার টপিক লেভেল থেকে থাকে কিংবা আপনার জার্নাল আর্টিকেল বা পাবলিকেশন থেকে থাকে, আর সেই ক্ষেত্রে আপনার অ্যাকসেপ্টেন্স রেটটা অনেকটাই বেটার হবে, কারণ সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে অনেক বেশি স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করে। আর একটা ফ্ল্যাগশিপ ইউনিভার্সিটি হওয়ার কারণে আপনার প্রোফাইলটা যত স্ট্রং হবে আপনার সে অ্যাকসেপ্টেন্স রেটটা ততটাই বেশি থাকবে। এবং জেজু ন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনার অনেকগুলো সাবজেক্ট এখানে আপনারা পেয়ে যাবেন, বিশেষ করে field of humanities and social science, এখানকার অনেকগুলো সাবজেক্ট আপনারা পেয়ে যাবেন। ফিল্ড অফ ন্যাচারাল সায়েন্সের অনেক সাবজেক্ট পেয়ে যাবেন। অনেক বেশি আসলে কোশ্চেন পেয়েছে ন্যাচারাল সায়েন্সের স্টুডেন্টের কাছ থেকে, আর্টস ফ্যাকাল্টি স্টুডেন্টের কাছ থেকে, সেই সাথে সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির স্টুডেন্টের কাছ থেকে। অনেক আবার মেডিসিন নিয়ে পড়তে চাচ্ছে, তো তারা কোন সাবজেক্টগুলো পাবে, সেই সাথে আর্টস অ্যান্ড স্পোর্টস ফ্যাকাল্টির স্টুডেন্টরা কোন সাবজেক্ট পাবে বা ইন্টারডিসিপ্লিনারি কোন কোন প্রোগ্রামগুলো আছে জেজু ন্যাশনাল ইউনিভার্সিটিতে, আজকের পুরো ভিডিও জুড়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ এই বিষয় নিয়ে। তো শুরুতেই বলেছিলাম ফার্স্ট রাউন্ডের অ্যাপ্লিকেশন শেষ, এখন হচ্ছে সেকেন্ড রাউন্ডের অ্যাপ্লিকেশনটা চলছে। সো এখানকার আপনার টিউশন ফিটা অনেকটাই কম। সো জাস্ট আপনার অ্যাডমিশন ফি হচ্ছে এক লাখ তিরাশি হাজার কোরিয়ান ওন, সেই সাথে field of humanities and social সায়েন্সের টিউশন ফি হচ্ছে তেইশ লাখ পঁয়তাল্লিশ হাজার কোরিয়ান ওন, যেটা দুই লাখ টাকার কাছাকাছি, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনারা ইংলিশ ট্র্যাকে একটা সাবজেক্ট পেয়ে যাবেন, সেটা হচ্ছে জার্নালিজম অ্যান্ড পাবলিক রিলেশনস, এই সাবজেক্টটা পেয়ে যাবেন। এখানে আপনার faculty of data science for sustainable growth এই ডিপার্টমেন্টের এখানে পেয়ে যাবেন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এবং ইকোনমিক্স। আর সেই সাথে আপনারা পেয়ে যাবেন এখানে জিওগ্রাফি একটা সাবজেক্ট আছে, এই সাবজেক্টটা। আর তারপর হচ্ছে আপনারা তারপর আপনার হচ্ছে ফিল্ড অফ ন্যাচারাল সায়েন্স ডিপার্টমেন্টে অনেকগুলো সাবজেক্ট পেয়ে যাবেন, হর্টিকালচার পেয়ে যাবেন, department of marine industries and marine policy, তারপর biology, agriculture science, chemistry, food science and chemistry, mathematics, computer science and statistics, R human ecology and welfare. এটা অলরেডি শেষ, এটা অনলি জাস্ট ফার্স্ট রাউন্ডে তারা স্টুডেন্ট নিচ্ছে। আর নার্সিংটাতেও তারা ফার্স্ট রাউন্ডে স্প্রিং ইনটেকের জন্য স্টুডেন্ট নিয়েছে, সেকেন্ড রাউন্ডে নেবে না। তারপর হচ্ছে biomaterial science and technology, marine life science, biomedicine and drug development, faculty of বায়োটেকনোলজিতে আপনার দুইটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে অ্যানিম্যাল বায়োটেকনোলজি, একটা হচ্ছে মলিকুলার বায়োটেকনোলজি। আর কনভার্জেন্স এডুকেশন সফটওয়্যার একটা সাবজেক্ট পাবেন, সেসাথে ফার্মেসি এবং ফিজিক্স এই দুটো সাবজেক্টও পেয়ে যাবেন। তারপর আমরা আসছি field of science and engineering. So এটাতেও হচ্ছে আপনার অ্যাডমিশন ফিটা হচ্ছে এক লাখ তিরাশি হাজার কোরিয়ান ওন, যেটা পনেরো হাজার টাকার কাছাকাছি। সেই সাথে এটা টিউশন ফিটা হচ্ছে একত্রিশ লাখ বিয়াল্লিশ হাজার কোরিয়ান ওন, সব মিলে তেত্রিশ লাখ পঁচিশ হাজার কোরিয়ান, তিন লাখ টাকার কাছাকাছি। এখানে আপনারা অনেকগুলো সাবজেক্ট পেয়ে যাবেন, বিশেষ করে faculty of applied engineering energy সিস্টেমের ভিতরে পেয়ে যাবেন mechanical engineering, energy and chemical engineering, electrical engineering, electronic engineering, mechatronics engineering. তারপর হচ্ছে faculty of earth and marine কনভার্জেন্সের ভিতরে পেয়ে যাবেন earth and marine science, ocean system engineering পাবেন। তারপরে আপনারা ফিল্ড অফ ইঞ্জিনিয়ারিংয়ের ভিতরে, পিওর ইঞ্জিনিয়ারিংয়ের ভিতরে আপনারা অনেকগুলো সাবজেক্ট এখানে পেয়ে যাবেন, বিশেষ করে ফুড সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, R telecommunication engineering, environmental engineering, computer engineering, civil engineering. So অনেকগুলো সাবজেক্ট আসলে আপনারা পেয়ে যাবেন। আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং এটা ফার্স্ট রাউন্ডে তারা অনলি স্টুডেন্ট নিয়েছে, সেকেন্ড রাউন্ডে তারা স্টুডেন্ট নেবে না। আর faculty of wind engineer energy engineering এর এখানে আপনারা পেয়ে যাবেন wind power mechanical system engineering, wind power electricity and control system engineering, wind power ocean civil engineering. আর এটা টিউশন ফিটাও বলেছে এক লাখ তিরাশি হাজার Korean won application admission fee, আর একত্রিশ লাখ বিয়াল্লিশ হাজার ওন এটা হচ্ছে আপনার এই টিউশন ফি। সব মিলে তেত্রিশ লাখ পঁচিশ হাজার কোরিয়ান ওন, যেটা তিন লাখ টাকার কাছাকাছি। আর ফিল্ড অফ আর্টস অ্যান্ড স্পোর্টসেও সেম টিউশন ফি, এখানে আপনারা পেয়ে যাবেন ফিজিক্যাল এডুকেশন, মিউজিক, এই দুটা সাবজেক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। আর ফিল্ড অফ মেডিসিন, এখানে আপনারা ভেটেরিনারি মেডিসিন পাবেন, আর সেই সাথে জাস্ট নর্মাল একটা মেডিসিন সাবজেক্টটা পাবেন। সেখানে নোটসে আপনার লেখা আছে medicine belongs to general graduate school, not to school of medicine. So এটা আপনারা চাইলে যে কেউ মেডিসিন রিলেটেড ব্যাকগ্রাউন্ড থেকে আপনারা চাইলে এখানে কন্টিনিউ করতে পারবেন। পরবর্তীতে আমরা আসছি যে ইন্টারডিসিপ্লিনারি প্রোগ্রামের ভেতরে অনেকগুলো সাবজেক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। Interdisciplinary post graduate program in biomedical engineering, interdisciplinary post graduate program in Koreanology, Disciplinary post graduate program in marine meteorology. তারপর আরেকটা সাবজেক্ট পেয়ে যাবেন interdisciplinary graduate program in advance convergence science and technology. তারপর আছে convergence information security, hydrology, semiconductor engineering. এগুলো মোটামুটি ট্রিপলি বা এই রিলেটেড সাবজেক্টগুলো আর কি এখানে। সো চমৎকার অনেকগুলো সাবজেক্ট আসলে আপনারা এখানে মাস্টার্স প্রোগ্রামের জন্য পেয়ে যাবেন। বিশেষ করে অনেকেই অনেক দিন থেকে আমাকে আসলে নক দিচ্ছেন যে ন্যাচারাল সায়েন্সের স্টুডেন্টরা কোন ইউনিভার্সিটি থেকে আপনাদের ফার্দার ডেস্টিনেশনের জন্য বেছে নিতে চান চাচ্ছেন আর কি। সব মিলিয়ে আমি হিসাব করে দেখলাম যে ন্যাশনাল ইউনিভার্সিটিটা আপনাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে, কারণ এটা একটা ন্যাশনাল ইউনিভার্সিটি এবং টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি। সেই সাথে এখানকার টিউশন ফিটা অনেকটা রিজনেবল এবং জেজুর লোকেশনটা চমৎকার একটা লোকেশন। সব মিলিয়ে একটা আলটিমেট ডেস্টিনেশন হতে পারে আপনাদের জন্য। ফার্স্ট সেমিস্টারে আপনারা অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে কোনো রকম স্কলারশিপ পাবেন না। সেকেন্ড সেমিস্টার থেকে আপনাদের স্কলারশিপটা কাউন্ট হবে আপনাদের একাডেমিক সিজিপির উপরে। সেই সাথে আপনার যদি কোরিয়ান প্রফিসিয়েন্সি লেভেল থেকে থাকে বা ওভারঅল আপনার একাডেমিক সিজিপিএ বা কোনো অ্যাচিভমেন্ট থাকলে সেটার উপর ডিপেন্ড করে বা প্রফেসর যদি আপনাকে অ্যাপ্রুভ করে তার উপর ডিপেন্ড করে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ আপনি পেতে পারেন। তো সব মিলিয়ে হিউম্যানিটিজ অ্যান্ড সোশ্যাল সায়েন্স, তারপর হচ্ছে ন্যাচারাল সায়েন্স বা আর্টস ফ্যাকাল্টির বা স্পোর্টস বা মেডিসিন জন্য ভালো একটা ডেস্টিনেশন হতে পারে। যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে তো জেজু থেকে শুরু করে অন্য কোনো ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লিকেশন করতে চাইলে আমাদের থ্রুতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন চলমান আছে দক্ষিণ কোরিয়ার স্প্রিং ইনটেকের জন্য। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বিদেশে উচ্চশিক্ষার যাত্রা অনেক বেশি সুন্দর হবে দোয়া করছি। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আজ তাহলে পর্যন্ত আসসালামু আলাইকুম।